জলের বোতলটা ভরে নাও ব্যাগে, আর একটা বোতল নিবি তো? নাও পিঠে ব্যাগটা নিয়ে নাও। রুমালের ওই ব্যাগটা নিয়েছো কয়?
ওটা লাগে না এখন।
রুমাল লাগে না? হ্যাঁ, যদি লাগে তুমি নিয়ে নাও আগে। সব নিয়েছো তো?
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে 23শে মার্চ, আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে যে এই 7:45 মতো। তো এখন থাকতে আজকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মেয়ে চলে যাচ্ছে আর কি ড্রয়িং ক্লাসে। তো ওর আজকে রবিবার 8টা থেকে ড্রয়িং ক্লাস আছে। তো সামনেই, বেশি দূরে নয়, ওই জন্য 7:45 নাগাদ ও বেরিয়ে যাচ্ছে। তো মা হচ্ছে আজকে দিতে যাচ্ছে আর কি। আর আমি এদিকে চলে এলাম, কাজ বাজ সকালে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এই কটা জামা কাপড় বেরিয়েছে কাচবো। আর এদিকে বিছানা কাঁথা ঘর দোয়ার সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি, আর টাইমের জলটাও ভরে ফেলেছি। তো ওই সমস্ত কাজ কাচাকুচিগুলো করে নেবো, করে নিয়ে এই যে ওপরে চলে এসেছি। এখন না আমি একটু খাবো হচ্ছে যে খালি পেটে হলুদ, কাঁচা হলুদ আর কি, কেননা আমি না খেতে পারি না, খুব আমার গাটা ঘোলায়, তবুও পেটের সমস্যার জন্য ওটা খেতেই হয়। মুখে এই তাই বেরোতেই আছে র্যাশ ট্যাশ, আবার যে ওই যে পায়খানার প্রবলেম থাকে, তো পেট কিছুতেই পরিষ্কার হয় না, তো তার জন্য আর কি খাচ্ছি। তো ওই হলুদটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়ে দেখো আমার মুখের অবস্থা কি, চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়ে এখন পুরো জলটা খাবো। তো জলটা খেয়ে দিয়ে একটু বাদে আমি চাটা খাবো, কেননা এখন খাবো না, কেননা কিছুটা পরিমাণ কাজ এখনও বাকি আছে আর কি। সকালে যে সমস্ত বাসি রাতের বাসন হয়েছিল তো ওইগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কেননা না গোছালে আবার ওগুলো আবার পড়ে থাকবে, আবার তার উপরে আবার বাসন মেজে রাখা হবে। তো ওগুলো জল ঝরিয়ে রেখে দেবো, জল ঝরে গেছে তাই এগুলো রেখে দিচ্ছি। তো এই বাসনের শোকেসটা আর কি আমার খুব শখের, তো ভেবেছিলাম দেয়ালে টাঙাবো, কিন্তু এখন অবধি দেয়ালে টাঙাতে পারিনি। তো অমনি ওই টাইলসের ওপরে, মানে ওই টাইলসটার ওপরে আর কি রাখা আছে। তো পরে যখন কারেন্টের কাজ ফাজ হবে তখন আর কি রান্নাঘরে ওটা টাঙিয়ে ফেলবো। তো দাম তো বেশ ভালোই নিয়েছিল, কেজিতে নিয়েছিল, তো তার জন্যে আর কি খুব শখের। তো সব বাসন গুছিয়ে রাখলে না অনেক বাসনের জায়গা ওখানে ধরে যায়, তো আমার যেহেতু ছোটো সংসার, তো তার জন্য ওইখানেই সমস্ত ধরে যায়। তারপরে করে নিচ্ছি হচ্ছে যে চা, চাটা করে নিলাম, একটু লিকার চা বানালাম, আজকে আর দুধের চা বানাইনি। তো ওইটাই একটা রুটি দিয়ে খেয়ে নেবো, কেননা রাত্রের বাসি রুটি ছিল দুটো ছিল, একটা আমার শাশুড়ি মাকে দিয়েছি আর একটা আমি নিচ্ছি, আর দুটো বিস্কুট দিয়ে চাটা সকালে খেয়ে নেবো। তো খুব সকালে যেহেতু ওঠা হয়, তো সকালের চাটা একটা রুটি দিয়ে কি যা থাকে ওই দিয়ে খেয়ে নিই। তো খেয়ে টেয়ে নিয়ে আবার জলখাবারে তখন আবার খাই। যেদিন সকালে ভারী কিছু খাই সেদিন আর বেলায় কিছু খাই না। তো এই যে মাথায় আজকে একটু রবিবার মাথায় শ্যাম্পু করব, তো তেল দেবো। তো আমি সারা সপ্তাহ তেমন তেল দিই না, যেরকম কি আগে হতো শ্যাম্পু করে তেল দিয়ে দিতাম পরের দিন। তো আমি সারা সপ্তাহ তেল দিই না, ওই যেদিন শ্যাম্পু করি সেদিনকে সকালবেলা তেল দিই। তো আবার তেলটা কি দিই দেখো, হচ্ছে যে সর্ষের তেল দিই। তো আমি একজনের কাছে শুনেছিলাম যে সর্ষের তেল দিলে মাথার চুল নাকি ওঠে না, তো আমি সেই ভেবেই দিই। তো চুল ওঠে না বলবো ভুল বলা, ওঠে না, কিন্তু অল্প ওঠে, যে এক গোছা উঠবে তা নয়, কিন্তু অল্প পরিমাণ ওঠে। তো আমার চুলটা দেখেই বুঝতে পারো যে কতটা ঘন, ওঠে না। কিন্তু আমার চুল আরও বড় ছিল, মানে কোমর অবধি ছিল। তো আমি আর বছরের গরমে আর কি কেটে দিয়েছি চুলটা, নাহলে আমার অনেক বড় চুল ছিল, প্রায় কোমর অবধি চুল ছিল। আর বিয়ের আগে আরও নিচ অবধি চুল ছিল। তো এখন একটু কেটে দেওয়াতে আর দেখছি যে চুল মনে হয় রাগ টাগ করেছে, বাড়ছে না। তো চুল বাড়ছে না ঠিক কথা, কিন্তু চুলের আমার খুব গোছ আছে, খুব মোটা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঘন চুল। তো তোমরাও ইউজ করতে পারো সর্ষের তেল, মানে যেগুলো পাইকারি দোকানে বিক্রি হয় ওগুলো নয়, খাঁটি ঘানি সর্ষের তেল যেটা হয় ওই সর্ষের তেল ব্যবহার করার চেষ্টা করবে। আর আমি ওই তেল ছাড়া আর কিছু দিই না। তো সর্ষের তেল ওই একবার দিয়ে রাখি, ওইতেই চুল অনেক যথেষ্ট ভালো থাকে। পুরো সপ্তাহে যে তেল দিয়ে রাখতে হবে এর কোনো মানে নেই। এই আজকে শ্যাম্পু করব, তা আবার এক সপ্তাহ পর শ্যাম্পু করব। আর মাঝে যদি ইচ্ছা হয় কোনো দিন দিই, নাহলে আবার রবিবারের জন্য ওয়েট করি, তারপরে আবার তেল দিই সকালবেলা, দিয়ে শ্যাম্পুটা করে নিই। তাতে কি চুলে একটু তেলও পেয়ে গেল, আবার পরে শ্যাম্পু আর তেল মাথায় আমি আবার থাকতে পারি না। তো অল্প কিছুটা তেল রয়ে গেছে, ওটা এখন পড়ে থাক। মেয়ে আসবে, মেয়েকেও আজকে শ্যাম্পু করাবো, তাই মেয়ের মাথাতেও একটু তেল দিয়ে দেবো একবারে। তো ও আসুক, তেল টেল দিয়ে তারপরে আমরা হচ্ছে যে জলখাবার খাবো। তো এখন তো যাই, তেলটা ওখানে পড়ে থাক, ও আসুক, ওখানেই ওকে তেলটা দেবো। তো তেল দিয়ে দিয়ে ওই যে দুজনে মা মেয়েতে তেল দিয়ে নিয়েছি মাথায়। তো মেয়ে আর আমি তেল দিয়ে নিয়ে তো এবার খাবো হচ্ছে যে আলুর তরকারি দিয়ে মুড়ি। তো অনেকটা সকালে যেহেতু ওটা হয়, তো 6:30 নাগাদ উঠেছি, তো তার জন্যে খিদেও পেয়ে যায়। তো এক কাপ চা খেয়ে তো বেলা 1টা 1:30 2টো অবধি তো থাকা যায় না। তো খাওয়া দাওয়া করতে সেই তো আমাদের 1:45 2টো বেজে যায়। তো তার জন্য জলখাবারে একটু মুড়ি তরকারি খেয়ে নিলাম। আমার আবার মুড়ি তরকারির সঙ্গে একটু চানাচুর লাগে, আমার মেয়ের লাগে না, ও শুধুই তরকারি মুড়ি খায়। তো তরকারি মুড়ি খেয়ে এবার আবার রান্না করতে, আজকে তেমন কিছুই হবে না, আমার শাশুড়ির বান্ধবী বড় বড় বড়ি দিয়েছিল, তো হাতে করা বড়ি হচ্ছে বাড়িতে দিয়েছিল, তো ওই বড়িগুলো শুদ্ধ পেঁয়াজ দিয়ে, আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল করব। আর করব হচ্ছে যে আম দিয়ে ডাল, মুসুর ডাল, আর করব হচ্ছে যে আলু ভাতেটা পেঁয়াজ লঙ্কা ভেজে মাখবো। আর কোনো কিছু করব না। আজকে আমার হাজব্যান্ড বাড়িতে খাবে না, ওর আজকে ঢালাই আছে, ও সেখানে খেয়ে আসবে, মাংস ভাত খেয়ে আসবে, সে তো সেখানে খাবে। আর এখানে আমি বড়িগুলো ভেজে নিয়েছি, সেই বড়ার মতো লাগছে, সেই বেসন বড়া যেরকম হয় সেই রকমটাই লাগছে। তো ওইগুলো ভেজে এবার মশলা কষিয়ে ঝালে বসিয়ে দিয়েছি। ঝোল এতটা রাখবো না, একবারে কষিয়ে জল মরিয়ে দেবো। শুকনো শুকনো তেল তেলে খেতেই আমার মনে হয় ভালো লাগবে, তো এরকমই তেল তেল করে করে ফেললাম। তো ওটা করে একবারে আজকে আর কিছু করলাম না, ভেবেছিলাম শুধু ডাল আর আলু ভাতে করব, তো তার সঙ্গে এটা হয়ে গেল, কেননা দিয়েছিল আমার শাশুড়ি মা বললো যে করো, তাই জন্য করে দিলাম। আর এই যে আমার ফাইনাল রান্না আর কি, আম দিয়ে ডাল, মুসুর ডাল আর আলু ভাতেটা দেখো পেঁয়াজ লঙ্কা ভেজে প্রায় জুত করে মেখেছি, আর হয়েছে বড়ার ঝাল। এই আজকে আমাদের দুপুরের মেনু। আর এদিকে তো গ্যাস ট্যাস আছে, এগুলো সব মুছতে হবে, বাসনতলা মাজতে হবে, পরিষ্কার করতে হবে। তো ওই সব করে দিয়ে একবারে ছাদ থেকে যখন এলাম, আমি ভাবলাম আর ছাদে যাব না, একবারে স্নান করে উঠবো। তার আগে জামা কাপড়গুলো নিয়েই নামলাম, খালি হাতে নামলাম না, নাহলে আবার আবার উঠতে হবে। তো ছাদে রান্নাঘরের জন্য না খুব অসুবিধা হয়, তো নিচে জায়গা নেই, নিচটা অবশ্য নোংরা হয় না, ছাদটাই যা ওপরে যা নোংরা হয়, নিচটা নোংরা হয় না। তো জামা কাপড় গুছিয়ে আর কি স্নান করে এই যে ঠাকুরকে পুজো তো আজকে আমার মেয়ে দিয়েছে, ও বাড়ি থাকলে ওই দেয়। তো দিয়ে খেতে বসে পড়েছি। আর আমার হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম যে আর কত লেট হবে, বললো যে 3টে 3:30 বাজবে। তো আমরা এই 2টো নাগাদ খেয়ে নিচ্ছি ভাত। তো ভাত ফাত খেয়ে দিয়ে আজকে ভাবছি মেয়েটাকে ঘুম পাড়াবো, ঘুমাবে কি জানি না, তবু দেখো ঘুমায় কি, তোমরাই দেখতে পাবে, ঘুমালে তোমরাই দেখতে পাবে।
তুই তাড়াতাড়ি ঘুমোবি, আয়। হ্যাঁ, আর ওর বাবা কি এনেছে এইগুলো আমি খাবো।
একদিন ঘুমোই, ঘুম হয় যেন।
এইগুলো কি এনেছে ওর বাবা, আমি খাবো।
আমি খাবো। এটা তোমার নয়, এটা আমার। এটা আমার। দাঁড়া, আমি পালালাম।
এই এই আমি দিচ্ছি।
এইটা খাবো, এইটা, এইটা আমার।
কি কি এনেছে কি?
এটা কি?
ও পান্তুয়া এনেছে, রাত্রে রুটি দিয়ে খাবে। এটাই মালপোয়া এনেছে।
কি এটা?
এটা কি?
কচুরি তরকারি দিয়েছিল বাবাদের।
খাবো,
খা।
এটা নিয়ে আমি খাবো এখন। বসে বসে আমার টয়লেট পেয়েছে।
যেহেতু ঢালাই ছিল, ওকে দিয়েছিল হচ্ছে যে কচুরি আর তরকারি, সেটা না খেয়ে ওর মেয়ে ভালোবাসে বলে নিয়ে চলে এসেছে। তো আমার মেয়ে এত লুচি পরোটা ভক্ত যে তোমাদের ঘরে কি বলবো, মানে যখন খুশি দাও ও ভাত না খেয়ে ওগুলোকে খেয়ে নেবে। তো এনেছে হচ্ছে পান্তুয়া, ওটা হচ্ছে আমার ফেভারিট খাবার। তো আমি কালকে পান্তুয়া খাবো বলেছি, আজকে পান্তুয়া এনে দিয়েছে। তো আমার হাজব্যান্ডকে তোমাদের সঙ্গে আমি কোনোদিনও দেখাইনি, খালি ভিডিওতে দেখেছো, আমাদের সঙ্গে কথা বলতে দেখোনি। তো আজকে আমার সঙ্গে কথা বলতে দেখো, দেখো।
আমাকে বললো ফটো তুলবো, দিয়ে ভিডিও করছে। হ্যালো গাইস, 1 দুগুণে 22।
তো চলো, গুড ইভিনিং। তো আমি আবার ওপরে এসেছি, কেননা হচ্ছে যে আমার হচ্ছে যে এত পান্তুয়া খেতে ভালো লাগে, তো এখন পান্তুয়া চুরি করতে এসেছি। আমার ফেভারিট, আমার খুব ফেভারিট পান্তুয়া, সব মিষ্টির থেকে হচ্ছে যে ফেভারিট পান্তুয়া। খুব ভালো লাগে খেতে। হাতটা ধুয়ে নি। তো ভাবছি তো এখানেই ভিডিওটা এন্ড করব, এখন আর কিছু করার নেই। রাত্রেও তেমন কিছু আজকে কোনো রুটিন নেই। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করবো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো টাটা।